খুনি হাসিনার ফাঁসি চাই, আপনারা সে ব্যবস্থা করবেন।
সামনে, একটু সামনে বলেন।
আসসালামু আলাইকুম আমার প্রিয় ছাত্র ভাইরা, আমি খোকন ভগবান আপনাদের মাঝে বক্তব্য রাখতে চাই।
ক্ষমতার লোভ মানুষকে কত না কি করতে বাধ্য করে।
মৃত্যু আগে সেটা নমস্কার।
ক্ষমতার লোভে জুলাই বিপ্লবের সময় ছাত্রদের উপর অকথ্যভাবে গুলিবর্ষণ করে এর চোখ মুখ দিয়ে গুলি প্রবেশ করলে অপারেশনের সময় তার মুখের এই হাল হয়।
আমি আপনাদেরকে বলতে চাই যে স্বৈরাচার শেখ হাসিনার জন্য আজকে আমার মুখের এই অবস্থা, আমার হাতে পায়ে গুলি লেগেছে, তাতে আমার কোনো দুঃখ নেই।
তাই তিনি আক্ষেপে আজকে জনসম্মুখে শেখ হাসিনার ফাঁসি দাবি করছে, কারণ সে দেখতেও পাচ্ছে না, ভালোভাবে কথাও বলতে পারছে না।
কিন্তু হচ্ছে আমি আজকে প্রায় 4 মাস 10 দিন পর এই ছাত্র ভাইদের সামনে এসে কথা বলতে পারতেছি, তার জন্য আমার অনেকটা ভালো লাগতেছে। আর সেই সঙ্গে আমি জানাচ্ছি, স্বৈরাচার শেখ হাসিনা শুধু যে আমার এই অবস্থা করছে তাই নয়, আমার এই চোখের সামনে এক ভাই এদিক দিয়ে গুলি লেগে এদিক দিয়ে বের হয়ে যায়, এমনকি রক্তে সে জায়গাটা রেখে যায়। তাকে নিয়ে অনেক ঘোরাঘুরি করেছিলাম আমিও, কিন্তু সেখান থেকে আমি যেতে পারি নাই। ডাক্তারের খানা ঘেরা করার সময় তখন পুলিশ আমাকে খুব কাছ থেকে গুলি করেছিল, কিন্তু আমার এই অবস্থা করলো আমার কোনো দুঃখ নেই, দুঃখ একটাই, এই স্বৈরাচার শেখ হাসিনা এখনো কিন্তু খেয়ে নেই, সে আরেক দেশে বসে বসে আমাদের দেশে নিয়ে গুলি চালতেছে।
জনসম্মুখে তার দাবি একটাই, তার কোনো এই অবস্থার কারণে এতে দুঃখ প্রকাশ করছে না, কিন্তু দুঃখ প্রকাশ হচ্ছে স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার দল বিশিষ্ট যারা তার সাথে সহযোগিতা করেছে তাদের এখনো কেন শাস্তির আওতায় নিয়ে আসা হচ্ছে না।
আমরা তাই শেখ হাসিনাকে বলতে চাই, উদ্দেশ্য করে বলতে চাই, সে যেন আরেক দেশে বসে দুর্নীতি না করে, সে যেন আমার বাংলাদেশে আসে দুর্নীতি করে। আমরা তার সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত আছি এমনকি প্রস্তুত থাকবো। আর আমার যেসব ভাইরাও শহীদ হয়ে গিয়েছেন, এমনকি সেই স্বৈরাচার শেখ হাসিনা অনেক ভাইদের লাশ গুম করে ফেলেছে, তাদের আর কোনো খবর নেই। আমরা চাইব যে স্বৈরাচার শেখ হাসিনার যেন সতর্ক হয়, আর তার শাস্তি দাবি করছি আমরা, তাকে যেন খুব দ্রুত করে শাস্তি দেওয়া হয়। এটাই ছিল আমার বলার।
ক্ষমতার লোভ মানুষকে এত হিংস্রপরায়ণ করতে শেখায় তা মানুষ ইতিহাস না দেখলে মানুষ জানতে পারবে না।
আমি জানি আপনাদের আমার কথা বুঝতে অনেকটা কষ্ট হচ্ছে, কিন্তু সেই সঙ্গে আমাকে বলতে হচ্ছে, কারণ এই স্বৈরাচার শেখ হাসিনার জন্য আজকে আমার এই অবস্থা।
যুগ যুগ ধরে এই ইতিহাস মানুষ মনে রাখবে বলে আক্ষেপ প্রকাশ করেন এই লোক।
তাই আমি চাই তার যেন ফাঁসি হয়, তার যেন কঠিন একটা শাস্তি হয়। আপনারা সেই ব্যবস্থা করবেন। খুনি হাসিনার ফাঁসি চাই, আপনারা সেই ব্যবস্থা করবেন, এমনকি আমরা সেটা।